রাজি আছি হাত তুলে দেখাই। আল্লাহ তাআলা কবুল করুন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। হাত নামান। আজকে থেকে আমরা নিয়ত করলাম কেহ এই জুতা বানানোর পেস্টিং সেবন করব। জুতা বানানোর পেস্টিং চিনেন তো সবাই? যারা না চিনেন মুসির কাছে গিয়ে চিনবেন যে হুজুর বলছে পেস্টিং নাকি পান করে, এটা কি জিনিস? আজকে থেকে নিয়ত করেন, বাকি কালকে মানতে পারবেন কি পারবেন না এটা পরে জিম্মাদারি কার? জোরে বলেন, আর জোরে বলেন কার? আল্লাহর জিম্মাদারি। সুতরাং আপনার ওয়াদা আপনি করেন, দরবারের আল্লাহর রক্ষা করবেন কে? ওয়াদা আল্লাহ পাক রক্ষা করবে, কিন্তু আপনি স্বতঃস্ফূর্তভাবে। 2 নাম্বার, আমি ফেন্সিডিল সেবন করব না। জোরে বলেন, আমি ফেন্সিডিল সেবন করব না, করব করব না, ফেন্সিডিল সেবন করব না, মদ পান করব না। আমার এই ওয়াদার সাথে সাক্ষী কে? জোরে বলেন হে আল্লাহ, জোরে বলেন হে আল্লাহ। এই রাত্র নিশীতে আলেমদেরকে সামনে রেখে, তোমাকে সাক্ষী রেখে আমি ওয়াদা করলাম, আর জীবনে কোনদিন মদ, ইয়াবা, ফেন্সিডিল, গাঞ্জা, পেস্টিং ইত্যাদি হারাম জাতীয় কোনো জিনিস সেবন করব না। আল্লাহ পাক যেন আমাদেরকে যেন এই ওয়াদাটার উপর যেন বলবৎ রাখেন, জোরে বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াদা কি আর করার লাগবে? আজকে যারা যারা এশার নামাজটা পড়েন নাই, আজকে যারা যারা আমরা এশার নামাজটা পড়েন নাই, কেয়ামতের ময়দানে এই মাহফিলটা যদি সাক্ষী হয়ে দাঁড়ায় যে সুন্দর লাইটিং করেছে, সব কিছু করেছে, কিন্তু তোমার বান্দারা এশার নামাজ পড়ে নাই, জোরে বলেন এটা কি মাহফিল হবে না মহফিল হবে? এটা কি ওয়াজের আয়োজন হবে নাকি আওয়াজের আয়োজন হবে? যদি আমরা অন্তত পক্ষে আয়োজকরাও যদি আজকে এশার নামাজটা না পড়ি, এশার নামাজটা যদি না পড়ি, আল্লাহর দরবারের মধ্যে এই সমস্ত সবুজ বাংলা তালতলাবাসী মা বোনরা, মুরব্বীরা যারা অর্থ করে দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, আপনাদেরকে সহযোগিতা করেছে, রোজে কেয়ামতে সব কিছু আল্লাহর দরবারে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে। আপনি আর ওই যাত্রা গানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কিন্তু কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আরেকটা ওয়াদা, আরেকটা ওয়াদা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আয় আল্লাহ, তুমি যুবকদেরকে নামাজের জন্য কবুল করেন। সবাই বলেন আয় আল্লাহ, আমি আপনার দরবারে এই শাবান মাসে ওলামায়ে কেরামদের সামনে আপনাকে সাক্ষী রেখে ওয়াদা করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এই যে ওয়াদা করলাম, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? গুনার কাজ না নেকির কাজ? হুজুর এখানে বসা আছেন, উনি আমার উস্তাদ সমতুল্য। আমি এই সবুজ বাংলা মসজিদে ইন্টারভিউ আমার নির্বাচক প্যানেলের প্রধান ছিলেন উনি। সুতরাং কোনো অবস্থাতে হুজুরকে এভাবে সামনে বসায় বড় বড় কথা বলা মোটেও ঠিক না। আবার হুজুরের ছোট ভাই আমার উস্তাদ মুফতি মাসুম বিল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া, যার হাতে আমি মুফতি হয়েছি, যার কাছে পরেই আমি মুফতি সনদ গ্রহণ করেছি, ওনার ছোট ভাই। তাহলে হুজুরের কদরটা কত বড় হতে পারে জোরে বলেন। এ সমস্ত নক্ষত্র আমাদের কাছে অবমূল্যায়িত, অবহেলিত, অপদস্থ, অপমানিত। আমরা এদেরকে মূল্যায়ন করতে পারি না, এ কারণে পারি না। কদরে গুলবুল বুল বদানাত ইয়া বদানাত জৌহারি, কদরে গুলবুল বুল বদানাত ইয়া বদানাত জৌহারি, কদরে জৌহর শাহ বদানাত ইয়া বদানাত শাহ পরি, কদরে জৌহর শাহ বদানাত ইয়া বদানাত শাহ পরি। কথা বলেন ঠিক না বে ঠিক? একজন ধোপা, এই ঘটনাও শুনেছি হুজুরের পবিত্র জবান থেকেই। একজন ধোপা যে নাকি কাপড় কাচারে, সে নদীর পাড়ে গিয়েছে কাপড় কাচরানোর জন্য। তো কাপড় কাচরাইলে অনেক সময় কাপড়ের মধ্যে যখন সাবান লাগায়, অনেক সময় সাবান হাত থেকে এভাবে ছুটে যায় না, ছুটে গিয়ে তখন তার নদীর মধ্যে পড়ে গেছে। তিনি গিয়ে ওই নদীর থেকে সাবান উঠাইতে উঠাইতে অনেকগুলো পাথর তিনি উঠালেন। এ পাথর উঠাইতে গিয়ে তখন এমন একটা সুন্দর পাথর উঠে আসলো, যে পাথরটা ঝলমল ঝলমল করতেছিল।
তিনি পরক্ষণে তার সাবান পাইলেন, তিনি কাপড় ধোয়া শেষ করলেন, অতঃপর তিনি তার কাপড়টি এভাবে গাটুরির মধ্যে বেঁধে তখন তিনি তার গাদার পিঠের মধ্যে নিলেন, নিয়ে তিনি এখন রওনা করবেন। হঠাৎ দেখতেছে ওই দামি পাথরটা চকচক করতেছে। তিনি চিন্তা করলেন এটাকে তিনি এভাবে উঠাইয়া নিয়ে তখন তিনি তার গাদার কপালের মধ্যে বেঁধে দিলে কপালটা আরো সুন্দর লাগবে। তিনি তাই করলেন। তিনি এটাকে যেই মাত্র উঠাইয়া কপালের মধ্যে বাঁধতে গেলেন, এটা পরে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তখন তিনি চলে গেলেন, তিনি আর তার কাছে কোনো কিছু, পাশে আরেকজন লোক এসে তখন তিনি এটাকে এভাবে কুড়াইয়া নিয়ে গেলেন। এখন এই মানুষটার কাছে এটার কোনো মূল্য নাই, কিন্তু আরেকজন স্বর্ণকার এটাকে মুক্তা জওহার দেখে তখন তিনি বুঝতে পারলেন এটা হীরা, এটা মুক্তা, এটা দামি পাথর, এটা বাজারে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। তাই তিনি ভাঙ্গাটাকে তিনি লুফে নিয়ে গেলেন। ঠিক উলামায়ে কেরাম আব্দুল মান্নান আজিজ, শওকত কাসিমি, আব্দুল বাতেন হাফিজাহুল্লাহ, জুনায়েদ কাসিমি, এ জাতীয় উলামায়ে কেরাম কিন্তু আমাদের কাছে এরকম মণি মুক্তা হীরা জওহারের মতো। কথা বলেন ঠিক কিনা? তো সুতরাং তাদেরকে আমরা মূল্যায়ন করব। তাদেরকে যদি আমরা মূল্যায়ন করি, তাদের প্রতি যদি শ্রদ্ধাবোধ রাখি, কোনো একটা কিছু করলে তাদেরকে যদি সামনে রেখে যদি করি, তাহলে আমার এই কাজের মধ্যে বরকত দিবেন কে? জোরে বলেন, আরো জোরে বলেন, কে বরকত দিবেন? আমরা ওলামায়ে কেরাম এশার নামাজের পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত আমরা ফ্রি থাকি। কথা বলেন ঠিক কিনা? ওই সময় আমাদেরকে কিন্তু আপনারা অনেক কাজের মধ্যে ব্যবহার করেন, জানাজার জন্য ডাক দেন বিপদে পড়ার পরে, কিন্তু আপনার মেয়ের বিবাহটা কিভাবে কোরআন সুন্নাহ মোতাবেক করবেন ওই সময় ডাক দিবেন না তো, কারণ ওই সময় ডাক দিলে যদি আবার হুজুরকে হাদিয়া দেওয়া লাগে। কথা বুঝছেন ঠিক কিনা? তো আমরা সব কাজে ওলামায়ে কেরামদেরকে সামনে রাখবো। কথা আর দীর্ঘায়িত করার প্রয়োজন নাই। সম্মানিত হাজিরিন, আজকের আমাদের এই মাহফিলের মধ্যে যিনি প্রধান আলোচক, আপনাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, তিনি চলে আসছেন, হয়তোবা অল্প কিছুক্ষণের মধ্যে আসবেন। আমাদের এই মাহফিলের প্রধান অতিথি ছিলেন আমাদের আজকের এই মাহফিলের আমাদের অত্র এলাকার অত্র 16 আসনের মধ্যমণি জনাব আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা এমপি সাহেব। ওনাকে আমরা সবাই খুব কাছে থেকে চিনি এবং আজকের এই মাহফিল এমপি সাহেব এবং আমাদের বিশেষ অতিথি কাজী জহিরুল ইসলাম মানিক ভাই এবং আলহাজ জুয়েল রানা ভাই, তাদের অনেক সহযোগিতা, তাদের নেক দোয়া, তাদের নেক নজর, বিভিন্নভাবে তারা আমাদেরকে এই মাহফিলকে সাপোর্ট দিয়েছেন। আমরা তাদের জন্য দোয়া করি এবং তাদেরকে সাধুবাদ জানাই। তারা যেন আরো মজবুতির সাথে ওলামায়ে কেরামদেরকে সামনে রেখে, মসজিদের আইম্মায়ে কেরামদেরকে, খোতাবায়ে ইজমদেরকে সামনে রেখে যেন সমাজের সমস্ত কাজগুলো যেন তারা যেন আঞ্জাম দেওয়ার তৌফিক যেন আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। জোরে বলেন আমিন। সকল প্রকার বালা মুসিবত থেকে তাদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। জোরে বলেন আমিন।